Bangla GK 10।
আজকের প্রথম প্রশ্ন, কোন ফল চুল পড়া রোধ করে? অপশান এ লেবু, B dragon, C apple, D আঙ্গুর। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে বি ড্রাগন। পরের প্রশ্ন, একটি গরুর কয়টি পাকস্থলী থাকে? অপশান এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 5টি। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে সি 4টি। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 95% পানি দিয়ে তৈরি? অপশান এ তিমি, বি হাঙর, সি কচ্ছপ, ডি জেলিফিশ। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে ডি জেলিফিশ। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ ডালিম, বি কলা, সি সবেদা, ডি জামরুল। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে এ ডালিম। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশান এ কলা, বি জাম, সি সবেদা, ডি জামরুল। আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে এ কলা। পরের প্রশ্ন, কি খেলে গ্যাস্ট্রিক কমে? অপশান এ ডাব, বি কলা, সি শসা, ডি তরমুজ। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে সি শসা।